জেনারেশনকে কি দিচ্ছি, কি শেখাচ্ছি?
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
শাকিব খান সমাজ নষ্ট করে দিচ্ছে বললেন নির্মাতা Fi মানিক।
তারপরে যেটা তাণ্ডব, এই ছবিগুলোর মধ্যে শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে,
শাকিব খানকে নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুন লাগিয়ে দিয়েছে।
কয়বার আপনি মানুষ কাটবেন, হাত পা কাটবেন কয়বার?
করব ছারখার তোমায় না পেলে।
যুগের সাথে তাল মিলিয়ে শাকিব খান একের পর এক সিনেমাতে কাজ করে যাচ্ছেন। তারই ফলশ্রুতিতে প্রিয়তমার মতো সিনেমা পেয়েছি, তুফানের মতো সিনেমা পেয়েছি, বরবাদের মতো সিনেমা পেয়েছি এবং পেয়েছি তাণ্ডবের মতো সিনেমা। প্রত্যেকটা সিনেমাই ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার চলচ্চিত্র। কিন্তু কথা হচ্ছে, এরপর শাকিব খানের নতুন সিনেমা আসতে যাচ্ছে, বলছি once upon a time in Dhaka ওরফে দানব চলচ্চিত্রটি, যেটা আবার নাট্য নির্মাতা শাকিব খানকে নিয়ে তৈরি করতে যাচ্ছেন এবং গুঞ্জন শোনা যাচ্ছে এই চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে বলিউডের এক ক্যাটাগরির নায়িকা বলছি প্রিয়াঙ্কা চোপড়াকে রাখতে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে এফডিসির পরিচালকের মাথায় হাত, কেন শাকিব খান এফডিসির বাইরে চলে যাচ্ছে, কেন তাদের হাত থেকে শাকিব খান ফচকে গিয়েছে?
যেটা বরবাদ, এই প্যাটার্নে গেলে তো আর্টিস্ট টিকবে না, এরপরে কি করবেন?
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
শাকিব খান তো এফডিসির কোনো পরিচালকের সিনেমাই কাজ করছে না, আর এটাই হচ্ছে তাদের মাথার মধ্যে বাজ পড়ার মতন। শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোংরামি সৃষ্টি করছে এই বুড়া খাটাসটা।
খবর দে, খবর দে, বাইরে খবর দে, খবর দে, খবর দে, শয়তান খবর দে।
কেন এই কথাটা বললাম? আমার ভিডিওর ফাঁকে ফাঁকে বেশ কয়েকটা ইন্টারভিউ সেশন দেখতে পেয়েছেন। শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে, শাকিব খানের তুফান সিনেমা নিয়ে, শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে যে ধরনের নোংরামি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে, এই ধরনের একজন গুণী নির্মাতার মুখ থেকে আমরা এই ধরনের কথা শুনবো সেটা আমরা কল্পনাই করিনি। কিন্তু তাদের মতন অশিক্ষিত ব্যক্তিদের জন্য বলতে চাই, তাদের মতন ব্যক্তিরা শাকিব খানকে নিয়ে যখন এই ধরনের কথা বলে, তাহলে এই চলচ্চিত্রে কিভাবে আর উন্নয়নটা হতে পারে? বলছে কি বলছে যে শাকিব খানের কাছ থেকে কি শিক্ষা নিতে পারি, জিল্লু মালদি এটা কোনো ডায়লগ হতে পারে কিনা, তুফানের মতন সিনেমা এটা কোনো সিনেমা নাকি, বরবাদের মতন সিনেমা এগুলো কোনো সিনেমা নাকি, এবং তাণ্ডবের মতো সিনেমা এগুলো নাকি সিনেমাই না।
স্বাধীন, তুই আমার জন্য জীবন দিলি, আমি মিখাইল তোর প্রতিশোধ দিব।
সিনেমা কি ছিল জানেন? বেদের মেয়ে জ্যোৎস্না। সিনেমা কি ছিল জানেন? শিরি ফরহাদ। সিনেমা কি ছিল জানেন? যশ ব্যারিস্টার পুলিশ কমিশনার। সিনেমা কি ছিল জানেন? সুজন সখী। এইগুলো নাকি সিনেমা। যুগের সাথে তাল মিলিয়ে তারা কোনো কাজই করতে পারছে না। আবার একজন মানুষ যখন তার নিজ যোগ্যতায় বাংলা সিনেমাটাকে বিশ্ববাজারে পরিচিতি লাভ করে দিচ্ছে, তখনই শাকিব খানের পিছনে এই ধরনের কুলাঙ্গারগুলো লেগে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়গুলো নিয়ে যখন চর্চা হয় তখন নিজের কাছে খুব ঘৃণা লাগে যে সাকিবিয়ান হয়ে আমরা এইগুলাকে নিয়ে কথা কেন বলবো। কারণ একটা মহল চাই যে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি, আর এই বিষয়টা নিয়ে কথা বললেই তাদের উস্কানিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সহজেই ছড়িয়ে যাবে, ছিটিয়ে যাবে এবং মানুষ এই বিষয়গুলোকে অনুধাবন করতে পারবে এবং বিশ্বাস স্থাপন করবে। তাই আমরা শুধু একটা কথা বলতে চাই, এফডিসির গণনার যতগুলো পরিচালক আছে, যতগুলো প্রযোজক আছে, যতগুলো নায়ক আছে, তাদের একজনকে নিয়েও আমরা আলোচনা করব না। কারণ তাদেরকে নিয়ে আলোচনা করা মানেই শাকিব খানের পায়ে কুড়াল মারা, তাদেরকে নিয়ে আলোচনা করা মানে শাকিব খানের গলায় ছুরি দেওয়া। এটাই হচ্ছে বাস্তবতা। শাকিব খান যেভাবে কাজ করছে ঠিক এভাবে কাজ করে যাক। তাণ্ডবের পর আগামী ঈদও শাকিব খান হাজির হচ্ছেন মারদাঙ্গা মাসালাদার অ্যাকশন চলচ্চিত্র, বলছি once upon a time in Dhaka শিরোনামের চলচ্চিত্রটি। আমরা এই ধরনের বুড়া খাটাসদের কথা নিয়ে পড়ে থাকতে চাই না, আমরা নতুন নতুন সিনেমা নিয়ে কথা বলতে চাই। সাকিবিয়ানরা, আপনাদেরকে অ্যালার্ট করতে চাই, এই ধরনের ব্যক্তিদেরকে নিয়ে মাতামাতি না করে শাকিব খানের নতুন নতুন সিনেমা নিয়ে কথা বলুন এবং শাকিব খানকে নিয়ে কীভাবে সামনের দিকে বা সামনের পথটা আরও মসৃণ হতে পারে এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি বেশি করে চর্চা করুন। তো বন্ধুরা, এই যে Fi মানিক বুড়া খাটাস শাকিব খানকে নিয়ে এই ধরনের কথাগুলো বলছে, এই বিষয়গুলো কি আপনারা কি সঠিকভাবে দেখছেন? অবশ্যই আপনাদের রুচিশীল মন্তব্য এই কুলাঙ্গারের জন্য লিখে যাবেন।